আচ্ছা, আমি ওই ক্যামেরায় লুপ রেকর্ড সেট করা নাই তো, এই জন্য আপনার এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর আমি চাচ্ছি যে পুরা র ফাইল আপলোড দিব। ওখানে চা খাইতে বসছি, এক ভাই আমাকে জিজ্ঞেস করে আপনার গরম লাগে না? হ্যাঁ, বলছি না গরম লাগে না, দাঁড়ালে শুধু গরম লাগে। তো পরে যখন বাইক নিয়ে বের হবো বলতেছে যে আপনার কি ইউটিউব চ্যানেল আছে? আমি বললাম হ্যাঁ, মানে ইশারায় বলছি। আসলে এটা হচ্ছে আপনার দূর থেকে দেখলে বুঝতে পারবেন, যারা নতুন হাইওয়েতে আসে বা অল্প দিন চালাচ্ছে, এটা হচ্ছে দূর থেকে দেখেই আগে মেজারমেন্ট করে নিতে হবে যে আমি এই সময়ের ভিতরে বা এই স্পিডে ওভারটেক করতে পারবো কি না। আর ওভারটেক করার ক্ষেত্রে বেশিরভাগ সময় বাইকের গিয়ার আর স্পিড একটা বিশাল ফ্যাক্টর। যদি আগে থেকে মোটামুটি বাইকের স্পিড থাকে সেক্ষেত্রে তো টপ গিয়ারেই থাকবে, ওটা নো প্রবলেম। কিন্তু ও হো, ওই পাইছি, এই হচ্ছে সেই দুই ভাই যার কথা বললাম না, ওরা আমাকে অনেক আগে বাম পাশ দিয়ে বের হয়ে চলে আসলো সাভারের আগে। ওরা এখানে, ওরা সব জেন্টলম্যানের মতো রাইড করতেছে, আমার মতো আমার মতো খাসটা রাইড করে নি তো। রাস্তা ভাঙা এত সুন্দর রাস্তাটা নষ্ট হয়ে যাচ্ছে, ওই যে দুর্নীতি করে যতটুকু করছে আর কি। আর প্রচুর যানবাহনের লোড, ভারী ট্রাক চলে। এই রাস্তাটা একসময় আমার কোনো একটা ভিডিওতে আমি বলছিলাম যে এই পুরো রাস্তাটাতে মোটরসাইকেলে, আমি কোনো প্রাইভেট কারের কথা বলতেছি না, মোটরসাইকেলে বসে পিছনে যে বসবে সে চা খেতে পারবে আর হাই স্পিডে এদিক দিয়ে যাওয়া যাবে। এতটাই স্মুথ ছিল এই রাস্তাটা। অথচ এখন এই যে ভাঙ্গাচুরা, উঁচা নিচা, রাস্তার মাঝখানে উঁচা, দুই পাশে নিচা।
মানে ট্রাক যেই দিক দিয়ে যায় সেই দিক বরাবর ও জায়গা করে নিচ্ছে। ঠিক চিটাগাং রোডে যেটা এক সময় ছিল, রাস্তার মাঝ বরাবর যে টিউমার ছিল, অনেকটা এই এই রাস্তাটা হচ্ছে ওই রকম। দেখেন আমার মতো লোক যারা বছরে একবার দুইবার এই রোডে আসে তাদের জন্য সমস্যা, যারা রেগুলার চালায় তাদের তো সমস্যা নাই, সমস্যা হবে আমার জন্য। না, আমি তো মনে করেন যে ভালো দেখে গেছি, এই যে গত রমজানের ঈদের সময় কত সুন্দর দেখে গেছি, কিন্তু আজকে আসার সময় দেখি অনেক কিছু চেঞ্জ, মোটামুটি চেঞ্জ, এবড়ো থেবড়ো রাস্তা হয়ে গেছে। এত ভাঙ্গা দেখতে পাচ্ছি, পাহাড় পরিমাণ ভাঙ্গা। আচ্ছা, ওই দুই ভাইয়ের সাথে কোথাও দাঁড়াইলে হয়তো একটু কথা বলা যেত। আচ্ছা দেখি সামনে স্লো থাকবো তো, আসতে বলবো কোথায় যাবে। মানে আমাদের একটাই উদ্দেশ্য থাকবে, হাইওয়েতে যখন বের হবো তখন কখনোই মানে এক কথায় আমার হাতে মনে করতে হবে আমার হাতে প্রচুর সময়, রাস্তায় কখনো তাড়াহুড়ার কোনো মানে তাড়াহুড়া করলেই ঝামেলা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। রিল্যাক্স। এই যে আমার যে স্পিড বেশি, এটা কিন্তু এমন না যে আমি জোর করে স্পিড তুলে যাচ্ছি, বিষয়টা এমন না। এটা এই বাইকটা বা এই রাস্তার পরিপ্রেক্ষিতে স্বাভাবিক। আর এই যে পুরো ভিডিওটা যখন দেখবেন, আমার কিন্তু একবারও হার্ট ব্রেক করতে হয়নি বা ওই রকম কোনো সমস্যা ফেস করিনি এত স্পিড থাকার পরেও। কারণ এখানে মোটামুটি আগে থেকে দেখে একটা ধারণা পাওয়া যায় যে আমি ওভারটেক করতে পারবো কি পারবো না, বা ওভারটেক করবো কি না, কখন স্পিড কমাবো কখন বাড়াবো। হয়তো ভিডিও যদি হয়ে থাকে ওই যে আরটিআর, হ্যাঁ, যারা টেল টাইডি করে পিছনে খুলে রাখে ওদেরকে আমি সবসময় সাফরি বলি, সে যেই হোক, হ্যাঁ, যে বাইকই হোক, ওদের কাছে দেখতে আমার পুরো সাফরি লাগে এবং এই জিনিসটাকে আমি খুবই অপছন্দ করি, কারণ ওদের পিছনে বৃষ্টির দিনে থাকা যায় না।